পৃথিবীবাসীর জন্য রহমত স্বরূপ আমি পৃথিবীতে পাঠিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন শুধু নবীকে মুসলমানদের জন্য রহমত বানান নাই, প্রত্যেকটা মানুষের জন্য রহমত বানাচ্ছে। মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবার জন্য রহমতের জন্য বানাইছেন। পুরা বিশ্বের মানুষের জন্য রহমত করে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার দয়াল নবী, মায়ের নবীকে সৃষ্টি করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা বিশ্বের জন্য রহমত, সবার জন্য রহমত, মুসলমানদের জন্য রহমত, হিন্দুদের জন্য রহমত, খ্রিস্টানদের জন্য রহমত, প্রত্যেকটা মানুষের জন্য রহমত। মক্কার মধ্যে একজন বিশিষ্ট ব্যবসায়ী ছিল, তার নাম হচ্ছে উকবা। এই বিশিষ্ট ব্যবসায়ী তিনি সিরিয়া থেকে সিরিয়াতে ব্যবসা করতেন, মক্কা থেকে সিরিয়াতে। ব্যবসা যখন লাভ হতো তখন বড় বড় বিশিষ্ট লোকদেরকে দাওয়াত করে বাড়িতে খাওয়াতো। যখন ব্যবসায় অনেকগুলো লাভ হতো তখন বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিদেরকে ওই উকবা খাওয়াতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাস্তা দিয়ে যাচ্ছে, দেখলেন যে উকবা দেখলেন যে তার সামনে দিয়ে আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছেন। তিনি মনে করলেন যে আমি আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা বড় বড় নেতাদেরকে দাওয়াত করতেছি মুহাম্মদের, কিন্তু মুহাম্মদ তো মক্কার ভিতরে প্রসিদ্ধ একটা লোক, প্রসিদ্ধ বংশের, কুরাইশ বংশের একজন, সুতরাং তাকে দাওয়াত করি। ওই উকবার একজন ঘনিষ্ঠ বন্ধু ছিল, তার হচ্ছে উবাই ইবনে খালফ, আর তার বন্ধু ছিল অত্যন্ত অন্তরঙ্গ বন্ধু। দুইজন এত বন্ধু ছিল, যেখানে যেত সেখানে দুইজন একসঙ্গে যেত। দাওয়াত দিয়েছে, দাওয়াত দেওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ঠিক আছে, আমি তোমার দাওয়াতে যাব। উকবা কিন্তু দাওয়াত দেওয়ার পরে সমস্ত দাওয়াতের দিন ঘনিয়ে চলে আসলো, সমস্ত মানুষগুলো হাজির হয়ে গেল। আমার আপনার নবী, তার নবী, মায়ের নবী তিনিও হাজির হয়ে গেলেন। সকলে খাবার দেওয়া হয়েছে সামনে, সকলে খাবার খাচ্ছে, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার খাচ্ছেন না। উকবা যেহেতু মেজবান, নবীজি হচ্ছে মেহমান। মেজবানের কাজ হলো কে কার কোন জায়গাতে তরকারি আছে কিনা, ভাত আছে কিনা দেখে বেড়াচ্ছে। উকবা দেখলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাতে হাতই দেয় নাই, সকলে খাবার খাচ্ছে কিন্তু নবীজি খাবারে হাত দেয় নাই। উকবা জিজ্ঞাসা করলো যে হে মুহাম্মদ, আপনি কেন খাবার খাচ্ছেন না? সকলে তো খাবার শুরু করে দিয়েছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলছেন, উকবা শোনো, আমি তোমার খাবার তখনই খাবো, আমি দেখতে পাচ্ছি তোমার একটা বিশাল বড় বিপদ তোমার উপরে আসতেছে, বিশাল বড় একটা আগুনের অগ্নিকুণ্ড তোমার দিকে ধাওয়া করে আসতেছে। তুমি আমাকে মহব্বত করে ভালোবেসে আমাকে দাওয়াত করেছো, আমি তোমাকে ভালোবাসি, যদিও তুমি কাফের মুসলমান হও নাই, সুতরাং তোমার প্রতি আমার ভালোবাসা মহব্বত আছে। কেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বিশ্ববাসীর জন্য নবীকে রহমত করে পাঠিয়েছেন, মুসলমান হিন্দু বৌদ্ধ সকলের জন্য রহমত করে পাঠিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উকবা, আমি দেখতে পাচ্ছি যে তোমার দিকে একটা অগ্নিকুণ্ড ধাওয়া করে আসতেছে, আমি কি আমার এটা দায়িত্ব না যে তোমাকে আমি জাহান্নামের আগুন থেকে বাঁচাবো? এটা আমার দায়িত্ব, যেহেতু আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো। বুঝলাম আমাকে ভালোবাসেন, ঠিক আছে, কিন্তু খাবারটা খান। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি তখনই খাবার খাবো যখন তুমি আমার কালিমা ঘোষণা দিবে, যতক্ষণ পর্যন্ত না তুমি মুসলমান হবে ততক্ষণ পর্যন্ত আমি তোমার খাবার খাবো না। তুমি যদি মুসলমান হও তাহলে আমি তোমার খাবার খাবো। এখন উকবা চিন্তা করতেছি, আমি বিশিষ্ট বড় বড় ব্যবসায়ী, বড় বড় যারা লিডার, তাদেরকে আমি দাওয়াত করেছি। এখন দাওয়াত করার পরে যদি আমার বাড়ি থেকে যদি মোহাম্মদ চলে যায়, তাহলে আমার একটা মান সম্মানের ব্যাপার আছে, মান সম্মান, মানুষে বলবে যে মোহাম্মদ তার বাড়ি থেকে খাবার না খেয়ে চলে গেছে, পুরো মক্কার ভিতরে একটা দুর্নাম ছড়িয়ে যাবে। উকবা এখন কি করবে চিন্তা করলেন, কি করা যায়। এখন যদি কালেমা গ্রহণ করি তাহলে তো সকলের কাছে আমি ছোট হয়ে যাব, আর যদি কালেমা গ্রহণ না করি, মুসলমান না হয়, তাহলে মোহাম্মদ আমার বাড়ি থেকে চলে যাবে। ভীষণ চিন্তার মধ্যে পড়ে গেল, কি করবে কি করবে। মনে মনে চিন্তা করতেছে যে মোহাম্মদকে খাওয়ার জন্য মুখে তো কালেমাটা বলি, অন্তরে কালেমা বলবো না। মুখে বলি স্বীকার করি, কিন্তু অন্তরে স্বীকার করব না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাওয়ার জন্য মুখে কালেমার ঘোষণা দিলেন, কালেমা পড়ে ফেললেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে খাবার খেয়ে কিন্তু চলে গেলেন। নবীজি কিন্তু অন্তরের খবর জানেন না, আলিমুম বিজাতি সুদূর, সমস্ত গোপনীয় অন্তরের খবর আল্লাহ রাব্বুল আলামিন জানেন, অন্য কেউ জানে না।
এই যখন চলে গেল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাসার মধ্যে চলে গেলেন, যাওয়ার পরে এখন মক্কার ভিতরে একটা ছড়িয়ে পড়লো যে মুহাম্মদের কালেমা গ্রহণ করেছে উকবা, উকবা মুহাম্মদের কালেমা গ্রহণ করেছে, মুসলমান হয়ে গেছে। যেখানে দেখা হয় সেখানে বলে তুমি নাকি মুসলমান হয়ে গেছো। এ কথা উবাই ইবনে খলফের কাছে পৌঁছে গেল, তার বন্ধু, অন্তরঙ্গ বন্ধু, বেস্ট ফ্রেন্ড, তার কাছে পৌঁছে গেল। তখন এসে বলছে, বন্ধু, তোমাকে আমি কত ভালোবাসি, আর তুমি আমাকে না জানিয়ে এই কাজটা করে ফেললে, এটা কিন্তু ভালো হয় নাই। মক্কার ভিতরে তার দুর্নাম ছড়িয়ে গেল, তার বংশের মান সম্মান চলে যাচ্ছে যে মুহাম্মদের কালামা গ্রহণ করে ফেলেছে। এখন কি করবে? তার বন্ধু এসে বলছে, দেখেন বন্ধু বন্ধুকে কি পরামর্শ দেয়, ভালো বন্ধু ভালো পরামর্শ দিবে, খারাপ বন্ধু খারাপ পরামর্শ দিবে। বন্ধু এসে বলছে, দেখো তুমি যেহেতু মুহাম্মদের কালামা গ্রহণ করেছো, ঠিক আছে বললাম, বুঝলাম তুমি মুহাম্মদের কালামা গ্রহণ করেছো, কিন্তু মুখে মুখে গ্রহণ করেছো, কিন্তু এটা তুমি তার বাড়িতে তাকে বলবে আমি মুখে মুখে কালামা গ্রহণ করেছি, তোমার কালামা তুমি ফেরত নাও, আমি আমার বাবার বাপ দাদার ধর্মতে আছি, আমি মুসলমান হই নাই। এ কথা বলার জন্য যখন উকবা চলে গেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে, যাওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকতে বলছেন যে হে মুহাম্মদ, বাইরে বের হয়ে আসুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে বের হয়ে আসলেন। এরপরে উবাই ইবনে খলফ বলতেছে, দেখো তাকে বলবে তোমার কালেমা আমি তোমাকে ফিরিয়ে দিলাম, তার মুখে থুতু মেরে আসবে, মুহাম্মদের মুখে থুতু মেরে আসবে, নাউজুবিল্লাহ। উকবা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনাসামনি হলো, উকবা বলতেছে যে হে মুহাম্মদ, আমি কয়েকদিন আগে যে কালামা গ্রহণ করেছিলাম সেটা তোমাকে খাওয়ানোর জন্য আমি মুখে মুখে স্বীকার করেছিলাম, অন্তরে স্বীকার করে নাই। অন্তরে আমি আমার ধর্ম মানি, মুখে মুখে এমনি স্বীকার করেছিলাম। সুতরাং আজকে তোমার কালেমা তুমি ফেরত নাও, আমি মুসলমান হই নাই। এবং কি করলো, মুখে থুতু নিয়ে নবীজির দিকে নিক্ষেপ করলো, থুতু নিক্ষেপ করলো। থুতু যখন নিক্ষেপ করেছে, থুতু কি নবীকে লাগবে? লাগবে না কেন? আল্লাহ রাব্বুল আলামিন আছেন। বন্ধুকে অপমান করবে আর আরেক বন্ধুকে বসে থাকবে, কখনো বসে থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন থুতুকে আদেশ করলো যে শোনো, তুমি যে তোমাকে নিক্ষেপ করেছে মধ্যখানে তুমি একদম দাঁড়িয়ে থাকবে, স্টিল হয়ে থাকবে, আমার নবীজির যেন একটু গায়ে যেন স্পর্শ না করে। থুতুটা মেরেছে, সঙ্গে সঙ্গে মধ্যখানে যে একদম স্টিল হয়ে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে থুতুকে যখন আল্লাহ রাব্বুল আলামিন আবার রিটার্ন যে তুমি তার মুখে লেগে যাও। উকবা যখন থুতু নিক্ষেপ করলো, থুতুটা ঘুরে এসে তার মুখে যখন লেগে গেল, সঙ্গে সঙ্গে তার চেহারাটা পুরো ঝলসে গেল। থুতুটা লাগার সঙ্গে সঙ্গে পুরো চেহারাটা ঝলসে গেল। ঝলসে যাওয়ার পরে কিছুক্ষণ পরে সে একদম কালো কুৎসিত বানরে পরিণত হয়ে গেল।
একদম বানরের মতো চেহারাটা, পুরো শরীর বানরের মতো হয়ে গেল। কিতাবের মধ্যে লিখতেছে, এইভাবে যখন বানরের মতো পরিণত হয়ে গেল, তখন সে চিৎকার করতেছে, বিকট আওয়াজে চিৎকার করতেছে, বানর যেমন চিৎকার করে ওই রকম চিৎকার করতেছে। চিৎকার করতে করতে কিছুদিন এভাবে চিৎকার করতে করতে সে হঠাৎ মারা গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা পৃথিবীর মানুষের জন্য রহমত। তিনি মানুষকে হেদায়েতের দাওয়াত দিয়েছেন, মানুষকে ভালো কথা বলেছেন। যখন মানুষকে ভালো কথা বলতে গিয়েছেন, তিনাকে তিনি পাথর আঘাত করেছে, তিনাকে মার মেরেছেন, কত কত নির্যাতন করেছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেই নবীকে পুরা পৃথিবীর জন্য রহমত করে পাঠিয়ে দিয়েছে। আজকেও যারা দুনিয়ার জমিনে নবীকে গালি দিবে, এদের চেহারা কিন্তু বানরের মতো হবে। কখন হবে দেখবেন যে একদিন এমন এমন তার অসুখ দিয়ে দিবে আল্লাহ রাব্বুল আলামিন, সে কোনোদিন আর ভালো।